নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন সবজি ফ্রাই। এটা কিন্তু ভাত রুটি সাথে খেতে লাগে অসাধারণ, তার সাথে পরোটাও। শীতকালে এই ভাজাটা কিন্তু খেতে লাগে খুবই দারুণ, তাই বলবো আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন। কিভাবে বানিয়েছি শেয়ার করলাম। দেখুন ছোটো ছোটো করে আলু, গাজর নিয়েছি, পেঁয়াজ কলি, আর তার সাথে নিয়েছি একটুখানি ফুলকপি। এই পেঁয়াজ কলি আর সব কিছু দেখছেন খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটা আপনারা কম বেশি করে নেবেন, আমি এখানে হাফ টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। গরম হয়েছে, এবার দিয়ে দিলাম দেখুন লঙ্কাগুলো। এই তেলটা গরম হলেই লঙ্কাটা দিতে হবে, দিয়ে বেশ সুন্দর করে ভাজতে হবে যত সময় পর্যন্ত না কালার চেঞ্জ হচ্ছে, প্লাস সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আলু আর গাজরটা প্রথমে একটুখানি দিয়ে ভেজে নেব, কারণ আলু আর গাজরটা একটু শক্তই হয়, তাই সেদ্ধ হতেও সময় লাগে। তাই প্রথমেই আমি গাজর আর আলুটা দিয়ে বেশ কিছু সময় রান্না করে নেব। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। দেখুন ঢেকে রেখেছিলাম 5 থেকে 7 মিনিট মতো, তারপরেই বেশ সুন্দর হয়ে গেছে আলু আর এই গাজরটা বেশ একটুখানি নরম হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি আর যে সবজিটা আছে অ্যাড করব, মানে ফুলকপি আর পেঁয়াজ কলিটা। আপনারা যদি আর কিছু সবজি এখানে ইউজ করতে পারেন করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা খেতে লাগে অসাধারণ টেস্ট। সব কিছুটাই দেখুন দেয়া হয়ে গেল। বেশ দিয়ে আবারও বেশ কিছু সময় এরকম নাড়িয়ে আবারও কিছু সময় কিন্তু ঢেকে রাখতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু কমিয়েই রাখবেন, তা না হলে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হবে না, অথচ তলায় লেগে যাবে। আবারও আমি ঢেকে বেশ কিছু সময় রেখে দিচ্ছি। দেখুন রেখে দিয়েছিলাম, কত সুন্দর ভাপ লেগে সুন্দর সেদ্ধ হয়ে গেছে সবজিটা। প্রায় আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আর ঢাকা দেব না, এরমভাবেই এবার রান্নাটা করব। দেখুন দিয়ে দিলাম এবার টেস্ট অনুযায়ী লবণ। প্রথম থেকে লবণটা একেবারেই দেবেন না, তাহলে সবজি থেকে এত বেশি জল ছেড়ে যায় যে সবজিটা সেদ্ধ হওয়ার আগেই তলায় লাগতে শুরু করে। সেই জন্য আমি লবণটা একটু দেরিতে দিলাম, যাতে সবজিগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়। দেখুন হয়ে গেছে। এবারেই কিন্তু বেশ কিছু সময় এরকম ভেজে নিতে হবে। তারপরে আমি হলুদ অ্যাড করছি। আর আপনারা যদি কালারটা এরমই রাখতে চান তাহলে আর হলুদের গুঁড়ো ব্যবহার করার কোনো দরকার নেই। আমি এখানে অল্প একটুখানি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি যাতে সুন্দর একটা কালার আসে তাই। দিয়ে আবারও দেখুন বেশ কিছু সময় ভেজে নিতে হবে এরমভাবেই।
আবারও বলছি, আমার চ্যানেলের নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন, তাতে করে আমি যে ভিডিওগুলো দেব তাতে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এবার দেখুন শেষেই দিয়ে দিলাম ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা দিলেই কিন্তু এই টেস্ট কিন্তু হয় দ্বিগুণ। তাই বলবো অবশ্যই যখনই এরকমভাবে কিছু সবজি ভাজা করবেন তখন কিন্তু অবশ্যই একটুখানি এই ভাজা মশলাটা দেবেন, কিন্তু খুব হয় দারুণ টেস্ট। দেখেই বুঝতে পারছেন যে আমার এই রেসিপি একেবারেই রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, ডাল কিংবা যদি রুটি পরোটা রাতে খান তাতে কিন্তু একেবারেই জমে যাবে। দেখুন কেমন হয়েছিল দেখতে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল অসাধারণ। এই সামান্য রেসিপিটা আমি জানি সবাই আপনারা জানেন, তাও বলবো অবশ্যই একবার আমার মতো করে একবার বানিয়ে দেখুন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য ভিডিওতে নিয়ে। আর এই দেখুন আমি দিয়ে দিলাম, সার্ভ করে দেখাচ্ছি কেমন দেখতে লাগছে, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি কোনো কিছু ভুল থাকে সেটাও কিন্তু বলে দেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে কোনটা কীরকম করলে কি হয়, ঠিক আছে? আর অবশ্যই আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিও।